আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কি, পঞ্চম শ্রেণী গণিত, একটি রম্বসের বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার। কি আঁকতে বলবে? এটা রম্বস আঁকতে হবে। তো রম্বসের বাহুর দৈর্ঘ্য কত? 5 সেন্টিমিটার। ও একটি কোণ কত দেওয়া আছে? তাহলে কয়টা তথ্য দেওয়া আছে এখানে? দুইটা। কি কি? একটা বাহু, একটা কোণ। আচ্ছা, তাহলে রম্বসের বাহু কয়টা আছে এখানে? একটা, 5 না? তাহলে আমরা 0 থেকে কত পর্যন্ত নিব? 5। 0 থেকে 5, ঠিক আছে? এটার নাম দিলাম এ। এটা কত সেন্টিমিটার? 5 সেন্টিমিটার, ঠিক আছে? আমরা এখানে কোণটাকে আর আলাদা করে আঁকবো না, আমরা একসাথে কোণটাকে আঁকবো, কারণ সময় ব্যাপার আছে, ঠিক আছে না? আচ্ছা, এবার আমরা একটা কি করব, একটা বাহু নিব, যে কোনো মাপের একটা বাহু। এখানে যাতে 5 আছে, আমি 7 বা 8 যাইনি, তাহলে আমি 8 পর্যন্ত নিলাম। এটা কোনো সমস্যা আছে? নাই। আচ্ছা, এটার নাম হচ্ছে রশ্মি। কি? কারণ হচ্ছে একটা মাত্র প্রান্তবিন্দু আছে এই কারণে। এবার আমরা এই বিন্দুতে একটা কি আঁকবো? সবসময়
বৃত্তচাপ।
এখানে কোণ আঁকবো। কি আঁকবো? কোণ আঁকবো। এই বাহুটা আঁকার সময় আমার কোনো সমস্যা নাই, আমরা সরাসরি এঁকে ফেললাম। কিন্তু এই বাহুটা যখন আমি আঁকবো তখন তার আগে কি আঁকতে হবে? কোণ। কারণ এটা কিন্তু মানে এই যেভাবে ইচ্ছা সেভাবে আঁকা যাবে না, এটা মাপ দিয়ে আঁকতে হবে। আর এই বাহুটা যখন আমি আঁকবো তখন এটা কিসের সৃষ্টি হবে? কোণের সৃষ্টি হবে না? এই যে একটা কোণ, এই কোণটা কত ডিগ্রিতে আছে? 60 ডিগ্রি। তার মানে আমাকে এখানে একটা কোণ আঁকতে হবে, ঠিক আছে? কোণ আঁকার জন্য আমাকে পেন্সিল কম্পাস ব্যবহার করতে হবে এবং পেন্সিলটাকে আমাকে আটকাইতে হবে এভাবে, ঠিক আছে? আটকানোর পরে যে কোনো ব্যাসার্ধ নিয়ে বা যে কোনো মাপ নিয়ে আমি এখানে একটা কি আঁকবো? বৃত্তচাপ আঁকবো। কি আঁকবো? আমাদের বোর্ডটা একটু পিছলা তো এই কারণে এইভাবে একটা আঁকবো, ঠিক আছে? সেম মাপে এখানে বসাই আরেকটা আঁকবো। দুইটা বৃত্তচাপ আঁকলে সেটা কি হয়? 60 ডিগ্রি হয়, ঠিক আছে? আমি কত ডিগ্রি আঁকলাম? এবং এই বিন্দু এবং এই বিন্দুটা আমি কি করব? যোগ করে ফেলবো। এবং এই যোগ করার সময় বাহুর মধ্যে কোনো কি লাগবে না, মাপ লাগবে না, আমি ইচ্ছা মতো নিলাম, কোনো সমস্যা আছে? আছে? তাহলে আমি এটা কি বুঝাইলাম যে এই বাহু এবং এই বাহু আঁকার সময় আমি কিন্তু কোনো মাপ কি করি নাই, পরিমাপ করি নাই, ইচ্ছা মতন নিছি না।
এবার আমাকে যেটা করতে হবে, এখান থেকে এবং এখান থেকে কি ওই যে পরিমাণ বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে ওই পরিমাণ আমাকে কি করতে হবে? আঁকতে হবে। এবং সেটা আমি এখানে আগে তৈরি করে রাখছি নাকি? তাহলে এখানে আমি যে 5 নিলাম কিনা, তাহলে এখান থেকে কতটুকু কাটবো?
5।
কারণ আমরা জানি রম্বসের প্রত্যেকটা বাহু কি তাহলে এখান থেকে কতটুকু কাটবো?
সমান।
5। সব জায়গা থেকে একই রকম। এখানে বসাই, আবার আমি এখান থেকে কতটুকু কাটবো?
5।
কতটুকু কাটবো?
5।
5। এখানে একটা 5। আবার এই পাশেরটা কতটুকু হবে?
5।
5। ঠিক আছে? এবার আমরা কি করব? যোগ করব। এই একটা বিন্দু আছে, এখানে একটা, এখানে একটা, তাহলে কয়টা বিন্দু? তিনটা। এই তিনটা বিন্দু এখন আমরা কি করব? যোগ করব, এটাতে মিলে যায়। হ্যাঁ, আর এখানে একটা কি করব? যোগ করব। তাহলে দেখো এই বাহুটা, আচ্ছা আমি এটার নাম দিলাম কি? ABCD। এই বাহুটা কতটুকু? 5। তাহলে আমি এখানে কি লিখবো? 5। এটা কতটুকু? 5। এটা 5। এটা এখানে সংক্ষেপে লিখবা সেন্টিমিটার। সংক্ষেপে কি লিখবে দিবা? এটার নাম হচ্ছে কি? রম্বস। তাহলে সুতরাং কি লিখবা? চিত্রে,
60 ডিগ্রিটা দেখানো লাগবে।
হ্যাঁ এটা দিয়ে দিবা, সমস্যা না। চিত্রে ABCD একটি কি? রম্বস। ঠিক আছে?
স্যার, এই যে চিত্রে চতুর্ভুজের চিহ্ন দিলে কি কিছু হবে?
আচ্ছা না, সমস্যা নাই, তুমি এখানে ইচ্ছা করলে এই রম্বস চিহ্ন দিতে পারো, অসুবিধা নাই। ঠিক আছে? ওকে, এবার বলছে রম্বসের 5টি বৈশিষ্ট্য। তো সুন্দর করে লিখবা রম্বসের 5টি বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্য কি দিবা? বাহু। তাহলে রম্বসের কি লিখবা? প্রত্যেকটি বাহু সমান, ঠিক আছে, বা সমান্তরাল দিতে পারো। 2 নাম্বার লিখবা রম্বসের কোণগুলো সমকোণ নয়। 3 নাম্বারে লিখবা রম্বসের বিপরীত কোণদ্বয় সমান। 4 নাম্বারে কি লিখবা? রম্বসের কর্ণদ্বয় সমান নয়। 5 নাম্বারে লিখবা রম্বসের চার কোণের সমষ্টি 360 ডিগ্রি। তাহলে আমরা কি পরীক্ষা আসলে দিতে পারবো? ওকে।